পরীক্ষা হলে যদি আমাদের এরকম একটা ধারা দেয়, দিয়ে পনেরোতম পদ বের করতে বলে, তাহলে দেখবা এটাতে এটা ভাগ করবা, ভাগ করলে উত্তর মিলে না, এটাতে এটা ভাগ করলে উত্তর মিলে না, উত্তর না মিলে বিয়োগ করবা। তেরো থেকে সাত বিয়োগ করলে, এই তেরো থেকে সাত যদি বিয়োগ করি তাহলে তেরো বিয়োগ সাত মানে হচ্ছে ছয়। এটাতে যদি এটা বিয়োগ করি তাহলে উনিশ বিয়োগ তেরো সমান সমান ছয়। তাহলে দুইটা বিয়োগফল মিলে গেলে একটি একটি সমান্তর ধারা। সমান্তর ধারার পনেরোতম পদ বের করতে বললে প্রথম পদ হচ্ছে সাত আর পার্থক্য হচ্ছে ছয়, যোগ করলে তেরো, তাহলে দ্বিতীয় পদ তেরো, তারপরে আরও ছয় যোগ করলে তৃতীয় পদ উনিশ, চতুর্থ পদ, পঞ্চম পদ, ষষ্ঠ পদ, সপ্তম পদ, অষ্টম পদ, নবম পদ, দশম পদ, একাদশ, দ্বাদশ, তেদশ, ফোরটিন, ফিফটিন, পনেরোতম পদ নাইনটি ওয়ান, তাহলে আনসার নাইনটি ওয়ান। এইভাবে আমরা পনেরোতম পদ বের করতে পারি।